নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে। অনেকেই ফর্ম ফিল আপ করছেন। আমাকে কিছুজন জানিয়েছেন যে ফর্ম ফিল আপের কিছুটা সমস্যা হচ্ছে। তো কীভাবে ফর্ম ফিল আপ করবেন যারা ইতিমধ্যেই টেট পাস করেছেন, দু হাজার বাইশ হোক, দু হাজার সতেরো হোক বা দু হাজার চোদ্দো হোক, তার আগে দু হাজার চোদ্দোর আগে দু হাজার বারোর টেটে আশা করি কেউ চাকরি পেতে বাকি নেই। যদি থাকেন এবং বয়স থাকে চল্লিশ বছরের মধ্যে, তিনিও আবেদন করতে পারবেন। এটাই কিন্তু বলা যায় যে দু হাজার ষোলোর যে রিক্রুটমেন্ট যে পলিসি ছিল, অর্থাৎ টেটের সেরকম গুরুত্ব ছিল না, তাদের বলা যায় এটাই শেষ সুযোগ। তার কারণ আপনারা জানেন এরপরে কিন্তু নিয়মটা পরিবর্তন হচ্ছে। তো যাই হোক, প্রথমে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে গিয়ে, সেখানে W W W W BBPE dot gov dot G ইনতে যেতে হবে। সেখান থেকে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্ক অপশানে যাবেন হোম পেজ থেকে। এরপরে important links of West Bengal Board of Primary Education নিচে দেখতে পাবেন application for assistant teacher in primary school দু হাজার পঁচিশ, সেটাতে ক্লিক করবেন। তখনই লিঙ্কটা কিন্তু ওপেন হয়ে যাবে, নতুন একটা পেজ খুলে যাবে। যেমনভাবে সতেরো এবং বাইশের টেটে যখন রেজাল্ট আপনারা দেখছিলেন আর কি, খুললে আপনারা সেটা বুঝতে পারবেন। এরপরে application for primary teacher recruitment two thousand twenty five এখানে ক্লিক করবেন। এরপরে কি করবেন, তখনই ক্লিক করার সাথে সাথে নতুন পেজটা খুলে যাবে। সেখানে নিজের রোল নম্বর দেবেন এবং জন্ম তারিখ দিয়ে ভেরিফাই করতে হবে। জন্ম তারিখটা দেবেন এবং রোল নম্বরটা দেবেন, তারপর সেটা ভেরিফাই করবেন। আমি অনুরোধ করব, আমার এই প্রত্যেকটা যে কাটিং অনলাইন চ্যানেল থেকে আমি এগুলো নিয়েছি আপনাদের জন্যেই, অবশ্যই স্ক্রিনশট নিয়ে একবার ভালো করে পড়ে নেবেন, তাহলে কোনো সমস্যাই হবে না। তার কারণ যেভাবে বাইশ স্টেটে বা দু হাজার তেইশ স্টেটে কিছুদিন আগে আপনারা রেজাল্ট চেক করেছেন, ওই ওই অপশানে গিয়ে জাস্ট দু হাজার বাইশ রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ এইটাতে ক্লিক করলেই জিনিসটা ওপেন হয়ে যাবে। তো সেখানে আপনাকে রোল নম্বর, জন্ম তারিখ দিয়ে ভেরিফাই করতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, যেমনটা যা আছে পরপর দেবেন। এরপরে যদি ভুল থাকে তাহলে এডিট অপশানে ক্লিক করতে পারবেন, এডিট করতে পারবেন। অর্থাৎ এই এইটা একটা সুবিধা আছে, এই জায়গাটা আপাতত এডিট করতে পারবেন। এরপরে কি করবেন, নথি আপলোড করতে হবে। সেখানে অবশ্যই প্রিভিউ বাটনে দেখে নেবেন যে নথিটা ঠিকঠাক আপলোড হয়েছে। যেমনভাবে আপলোড আমরা করি, আপলোড অপশানে ক্লিক করে আপনি গুগল থেকে, সরি আপনি গ্যালারি থেকে আপনি করে নিতে পারবেন। এবং সেটা অবশ্যই দেখে নেবেন যে কত কেবির মধ্যে রয়েছে, সেটা দেখে নিয়ে অ্যাপ্লিকেশনে বাকি তথ্য দিলেই কিন্তু ফাইনাল সাবমিটে ক্লিক করলে কিন্তু ফাইনাল সাবমিট হয়ে যাবে। এরপর টাকা দেওয়ার অপশান থাকবে, সেখানে আপনারা সেই অর্থাৎ পেমেন্ট অপশানে ক্লিক করে পেমেন্টটাও করে দেবেন। অর্থাৎ দেখবেন পরপর দেওয়া থাকবে, কোনো রকম সমস্যা হবে না। এরপরে অ্যাপ্লিকেশন পোর্টালে অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা দেখতে পাবেন, সেটা ডাউনলোড করে নিতে পারেন।
এবং ডাউনলোড করে প্রিন্ট আউট করে অবশ্যই প্রিন্ট করে নিতে পারেন না, অবশ্যই আপনাকে করতে হবে, কেন এটাই মেন যে পুরো ফর্মটা আপনি ডাউনলোড করেছেন। তো অবশ্যই আমি অনুরোধ করবো একবার স্ক্রিনশট নিয়ে আপনারা পুরোটা ভালো করে পড়ে নিন। প্রত্যেকটা পেজ, মাত্র তিনটে পেজ আমি দিয়েছি, তিনটে পেজের মধ্যেই পুরোটা দেওয়া আছে, পুরোটাই কিন্তু আপনারা করতে পারবেন। আপাতত এখনও পর্যন্ত নয় ডিসেম্বর লাস্ট ডেট করা আছে, হাতে এখনও অনেক অনেকটাই সময় আছে। তেরো হাজার চারশো একুশটা শূন্য পদে নিয়োগ হচ্ছে। অবশ্যই আমার চ্যানেলে নজর রাখুন, সমস্ত আপডেট, লেটেস্ট আপডেট জানিয়ে দেবো।